কারা মাইর খায়, কারা জেলে যায়, কারা অত্যাচারিত হয়, কারা পঙ্গুত্ব বরণ করে, কারা নিজের শরীরের রক্তকে জমিনে ঢেলে এমন অবস্থায় তৈরি করেছে, একটি নদী না হলেও একটি পুকুর হবে। আর আমি পাপী আল্লাহর কাছে ফরিয়াদ করি যে তাদের রক্তের বিনিময়ে এই জমিনের মধ্যে তোমার কোরআনকে প্রতিষ্ঠিত করে দাও। রাস্তাঘাটে, হাটে বাজারে, ডাইনে বামে, সামনে পিছনে, উপরে নিচে, সব জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ জেনায় ভরপুর হয়ে গেছে। সব জায়গায় জালেমের সরাসরি, সব জায়গায় মিথ্যাচার, অত্যাচার, অনাচার, ব্যভিচারে ভরপুর হয়ে গেছে। মালিক, আমাদেরকে হেফাজত করতে ওই সমস্ত শাহাদাতের তামান্না, ওই সমস্ত শাহাদাতের নজরানা তারা যারা পেশ করেছে, তাদের রক্তের বিনিময়ে এই জমিনের মধ্যে আপনি আপনার রাজকে কায়েম করে দিন। আজকে সামনে পিছনে সব জায়গায়, সকল জায়গায় হাজার হাজার জিনার ছড়াছড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। আমিন।